Village development society.
আসসালামু আলাইকুম।
এই স্লোগানকে সামনে রেখে তারুণ্য উৎসব 2025 এনজিও মেলা, সবাইকে স্বাগত এবং অভিনন্দন।
স্যার, আমাদের চক্ষু সেবা আছে স্যার,
এই পর্যায়ে স্টল ভিজিট হচ্ছে আমাদের সম্মানিত অতিথি মহোদয়, ভিলেজ ডেভেলপমেন্ট সোসাইটি।
বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্প আছে স্যার, বিনামূল্যে মা ও শিশু স্বাস্থ্য সেবা আছে স্যার, বিনামূল্যে বৃক্ষরোপণ, ইস্যুভিত্তিক আলোচনা স্যার, দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ, কম্পিউটার প্রশিক্ষণ আছে স্যার আমাদের।
পরবর্তীতে তৈরি থাকার জন্য অনুরোধ জানাচ্ছি ঢাকা মাস্টার
তারপর স্যার মহিলা মিশনের সাথে রিলেটেড, তারপর স্যার আমাদের আয় বৃদ্ধিমূলক ক্ষুদ্র ঋণ স্যার আছে, বিনামূল্যে স্যার ছাগল বিতরণ, গাভী বিতরণ।
ছাগল বিতরণ হচ্ছে তো?
জি স্যার, স্যার আমাদের স্যার ওই স্যার বিতরণকৃত ছাগল স্যার আমাদের একজন পরিদর্শন করছে সচিব পর্যায়ের, পাশাপাশি আমাদের ডিসি অফিসের ম্যাজিস্ট্রেটও ছিল, ওই যে সাজ্জাদ স্যার ছিল স্যার, ওই যে স্টিকার লাগানো 84,000 ছাগল বিতরণ করছে।
নাকি বিতরণ করে আবার ফেরত নিয়ে আসছে? তাই? আচ্ছা আচ্ছা, কতগুলা ছাগল বিতরণ করছেন এবার? 84 এই গত বছরে?
জি স্যার, জি স্যার, 2 বছরের স্যার। আর গাভী বিতরণ করছে 6টা স্যার, বকনা গাভী স্যার।
2 বছর, 6টা।
আর স্যার এই অ্যাওয়ারনেস বিল্ড আপগুলি স্যার আমরা করে থাকি স্যার। এটা স্যার আপনার আমার বিভিন্ন তথ্যভিত্তিক স্যার।
হ্যাঁ,
আর পাটের তৈরি ব্যাগ আমাদের সদস্যরা করে, এগুলো আমরা মার্কেটিং করি, বিক্রি করি স্যার।
এটা ভালো তো আপনাদের ইয়েগুলা এগুলো লাগাই দিতে হবে, লাগাই দিতে হবে।
আর পিঠা তৈরি আছে স্যার। স্যার মেলা উপলক্ষে স্যার আমরা কম্পিউটার প্রশিক্ষণ স্যার আমরা সাইডে
স্যার
50%
50% ছাড় দিয়ে 6 মাসের কোর্স স্যার মাত্র 2000 টাকায় আমরা ভর্তি করবো, 6 মাস শেখাবো।
প্রচারণা করছেন মেলা এখন থেকে।
হ্যাঁ দিছি লিফলেট স্যার, আমাদের লিফলেটও আছে, অনেকগুলো লিফলেট বিতরণ করছে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
কে ফুটে দিচ্ছে?